১০টি শক্তিশালী নিয়ম যা সন্তানকে আদর্শ মানুষ করে তুলবে। আপনার সন্তান আজ যেমন মানুষ হচ্ছে, ভবিষ্যতে সে ঠিক তেমনই মানুষ হবে। আপনি কি চান আপনার সন্তান হোক আত্মবিশ্বাসী, সদাচারী এবং সফল একজন মানুষ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা বলবো সন্তানকে সঠিকভাবে মানুষ করার ১০টি কার্যকর উপায় যা বদলে দিতে পারে আপনার সন্তানের ভবিষ্যৎ। নাম্বার ১, সন্তানকে শর্তহীন ভালোবাসা দিন। সন্তানের সফল মানুষ হওয়া শুরু হয় একটা জায়গা থেকে, ভালোবাসা। আপনার সন্তান যেন অনুভব করে মা বাবা আমাকে যে কোনো অবস্থায় ভালোবাসে। শুধু ভালো করলে নয়, ভুল করলেও যেন আপনি তার পাশে থাকেন। জড়িয়ে ধরা, আদর করা, চোখে চোখ রেখে বলা আমি তোমাকে ভালোবাসি, এই ছোট ছোট জিনিসে সন্তানকে নিরাপত্তা দেয়, যা তাকে মানসিকভাবে শক্তিশালী মানুষ করে তোলে। নাম্বার ২, নিজের আচরণে আদর্শ হন। সন্তান যতটা না কথা শুনে শেখে, তার চেয়েও বেশি শিখে দেখে। আপনি যদি প্রতিদিন রাগ করে কথা বলেন, মিথ্যে বলেন বা কাউকে অসম্মান করেন, তাহলে সন্তানও সেই আচরণকেই শিখবে। আপনি যেমন হবেন, সন্তানও ঠিক তেমনই হবে। তাই সন্তানকে শেখাতে চাইলে আগে নিজেকে গড়ুন। নাম্বার ৩, সন্তানকে মন দিয়ে শুনুন। আজকের দিনে অনেক বাবা মা সন্তানকে কথা বলতে দেয় না, কিন্তু সন্তান যখন কথা বলতে চায়, ওর ভিতরে হাজার প্রশ্ন, ভাবনা, ভয় এবং কৌতূহল কাজ করে। আপনি যদি মন দিয়ে শোনেন, তাহলে সে আপনাকেই সব বলবে। আর আপনি যদি ব্যস্ত থাকেন, অপেক্ষা করেন, তবে এক সময় সে বাইরের কারোর উপর নির্ভরশীল হয়ে পড়বে। শোনার মধ্যে আছে সঠিক প্যারেন্টিং। নাম্বার ৪, সন্তানের আত্মসম্মান রক্ষা করুন। সবার সামনে সন্তানকে বকা দিলে বা অপমান করলে তার আত্মসম্মান ভেঙে যায়, সে চুপ হয়ে যায়, ভয় পায় কিংবা জেদি হয়ে ওঠে। সমালোচনা করতে হলে তা করুন একান্তে, আর তার প্রতিটি ছোট সাফল্যকে সম্মান দিন, এতে তার আত্মবিশ্বাস বাড়বে। নাম্বার ৫, নিয়ম ও সীমারেখা তৈরি করুন। ভালোবাসা মানেই সব কিছুতে ছাড় নয়। আপনার ঘরে কিছু নিয়ম থাকা চাই, যেমন পড়ার সময়, খেলার সময়, মোবাইল ব্যবহারের সময়, ঘুমানোর সময়। এই নিয়মগুলো সন্তানের শৃঙ্খলা শেখায়। এতে সে ভবিষ্যতে দায়িত্ববান ও সমাজ সচেতন মানুষ হবে। নাম্বার ৬, তুলনা নয়, উৎসাহ দিন।
ও তোমার চেয়ে ভালো, তোমার বন্ধু কত ভালো ফল করেছে। এই কথা কখনো সন্তানকে উৎসাহ দেয় না, বরং মন ভেঙে দেয়। তুলনায় চেয়ে প্রশংসা অনেক বেশি কার্যকর। বলুন, তুমি আগের চেয়ে ভালো করেছ, আমি গর্বিত। এতে সন্তান নিজের উন্নতির দিকে নজর রাখবে। নাম্বার 7, সন্তানের কৌতূহলকে সম্মান করুন। সন্তান যখন বলে, মা এটা কেন হয়, বাবা ওটা কি, তখন বিরক্ত না হয়ে তাকে সময় দিন। সন্তান যত প্রশ্ন করবে সে তত শিখবে। আপনার উৎসাহই তাকে গবেষক, চিন্তাশীল মানুষ হিসেবে গড়ে তুলবে। নাম্বার 8, পড়াশোনার চেয়ে শেখার প্রতি আগ্রহ তৈরি করুন। অনেক বাবা মা কেবল বলেন, পড়ো, পরীক্ষা দাও, নাম্বার পাও। কিন্তু শেখা মানে শুধুই বই পড়া না, শেখা মানে জীবন বোঝা, মূল্যবোধ শেখা। গল্পের মাধ্যমে শেখান। শেখাকে মজার করে তুলুন, সন্তান যেন শেখাকে ভালোবাসে। নাম্বার 9, মোবাইল ও স্ক্রিন টাইম সীমিত করুন। মোবাইল আসক্তি আজকের শিশুদের বড় শত্রু। এই স্ক্রিন যদি নিয়ন্ত্রণ না করেন তবে শিশু একাকী হয়ে পড়বে, রাগী হয়ে যাবে, মনোযোগ কমে যাবে। সমাধান কি? সময় বেঁধে নিন, বিকল্প দিন, খেলাধুলা, বই পড়া, পরিবারের সাথে গল্প করা। আপনার সময় মোবাইলের আসক্তিকে হারাতে পারে। নাম্বার 10, প্রতিদিন অন্তত 5 মিনিট মানুষ হওয়ার শিক্ষা দিন। শেষ উপায়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 5 মিনিট সময় দিন সন্তানকে শেখান কিভাবে অন্যকে শ্রদ্ধা করতে হয়, কিভাবে ক্ষমা করতে হয়, কিভাবে সত্য কথা বলতে হয়। জীবনে এসব শিক্ষা সে স্কুলে শিখবে না, শিখবে আপনার কাছ থেকেই। আপনার সন্তান একদিন একজন বড় মানুষ হবে, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক যাই হোক না কেন, সবচেয়ে বড় পরিচয় হোক সে একজন ভালো মানুষ। আপনি যদি এই 10টি উপায় নিজের জীবনে প্রয়োগ করেন তাহলে শুধু আপনার সন্তানই নয়, সব সমাজ বদলে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কোন পয়েন্ট সবচেয়ে কাজে লাগালেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। surya সংসারের আলো, এখানে আমরা বলি পরিবার, ভালোবাসা আর জীবনের বাস্তব কথা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।